বাবার সঙ্গে তো শেষ কথা কখন হয়েছে?
শেষ হয়েছিল যেদিন শনি, হ্যাঁ দুপুরবেলা হয়েছিল।
জিজ্ঞেস করছিল কি কি করছো,
বাবা বলেছিল কী হয়েছে, আমি বলেছি পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে এসেছি।
একটু বড় বড় করে বল।
সবাই বলে পরীক্ষা কেমন হচ্ছে, আমি বলেছি কি পরীক্ষা মোটামুটি ভালো হচ্ছে।
তারপর এই খবর এলো।
তারপরে দিন সকালবেলা আমি টিউশনি গেছি, আর টিউশনিতে ফোন করে ছোটো ভাই বলেছে স্যারকে আমাকে পাঠিয়ে দিতে পারতে। তারপরে আমি বাড়ি এসেছি, আর তার সঙ্গে গিয়ে বাবা নিয়ে।
এবার বাংলার এক পরিযায়ী মৎস্যজীবীর মৃত্যু হল কেরলে। মৃত দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের হারুডপয়েন্ট কোস্টাল থানার পূর্ব গঙ্গাধরপুরের বাসিন্দা পঁয়তাল্লিশ বছরের হরি দাস। গত রবিবার তার মৃত্যু সংবাদ পৌঁছয় বাড়িতে। মঙ্গলবার বেলায় হরির মৃতদেহ পৌঁছয় কাকদ্বীপে। গত পাঁচ বছরের বেশি সময় ধরে কেরলে মৎস্যজীবী হিসেবে ট্রলারে কাজ করতেন তিনি। চলতি বছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে বাড়িতে ফিরেছিলেন হরি। কয়েকদিন থেকে আবার কেরলের ট্রলারে চলে যান। গত শনিবার কেরলের কোল্লাম জেলার শক্তিকুলাঙ্গার বন্দরে সামুদ্রিক মাছ ধরছিলেন। সেই সময় ট্রলার থেকে আচমকা নিখোঁজ হয়ে যান হরি। পরদিন রবিবার নদীর জলে ভেসে ওঠে হরির দেহ। ট্রলার থেকে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে বলে স্থানীয় পুলিশের প্রাথমিক অনুমান। হরির সঙ্গে তার দুই ভাই সহ কাকদ্বীপের নজন মৎস্যজীবী ছিলেন। বাড়িতে স্ত্রী এবং এক ছেলে ও মেয়ে রয়েছে। ছেলে এবারের মাধ্যমিক পরীক্ষার্থী। বাবার মৃত্যু সংবাদে মাধ্যমিকের মাঝপথে দিশেহারা ছেলে রাজীব দাস। গত কয়েক বছর ধরে দক্ষিণ চব্বিশ পরগনায় সামুদ্রিক মাছের আকাল, যার ফলে অনেক ট্রলার বন্ধ হয়ে গিয়েছে। কাজের তাগিদে এই জেলার কয়েক হাজার মৎস্যজীবী কেরল সহ দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে মৎস্যজীবী হিসেবে কাজ করছেন।
আমার ভাসুরটা করে একসময় মাঝি করে মাঝালি নিয়েছিল, ছিল এমন পরিস্থিতি হয়ে গেছে যে মাঝালির পয়সাটুকু সব তো গেছে গেছে, বাড়ির যে দলিলটা সেটাও বন্ধকে আছে। তো হয়েছে যেহেতু মাঝালি ছিল না, এখানের এখানে কাজকর্ম ভালো কিছু ছিল না, প্লাস এই যে কিনা বলে ইনকাম করে যে এত দেনা, লাখ লাখ টাকা দেনাই পড়ে গেছে, ওইগুলো শোধ করবে সেরকম কোনো পরিস্থিতি ছিল না।
কাজ নেই। ছেলের কি পরিস্থিতি? ছেলের ছেলে ছেলে ছেলে
ছেলে তো এখানেই আছেন, ছেলের মাধ্যমিক পরীক্ষা চলছে এখন। এমন সময় তার মধ্যে খবর এলো, এমন সময় মাধ্যমিক পরীক্ষা চলছে যে কালকে দাদাকে নিয়ে আসবে, মানে আমার ভাসুরকে নিয়ে আসবে কালকে, কালকে ছেলের পরীক্ষা।
তার মধ্যেই খবর এলো।
বুঝতে পারছি না ছেলে কি পরীক্ষা দিতে যাবে না বাবার মুখে আগুন দেবে। এই ছেলে কি নিজের ক্যারিয়ার ঠিক করবে না সংসারের হাল ধরবে?
ঠিক আছে,
এইটুকু একটা ছেলেকে নিজের লাইফ ঠিক করবে না নিজের ফ্যামিলির দিকে দেখবে?
ঠিক আছে। আপনার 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 নামটা বলুন, আপনার আপনার নামটা বলুন।
কিচ্ছু করার নেই। আমার নাম ঝুলন দাস, আমি ওনার ভাইয়ের স্ত্রী হই, ছোট ভাইয়ের স্ত্রী হই।
কে হন আপনি? ঠিক আছে,
ধরো টুডি ধরো।
আর
ঠিক আছে। খবর এলো। আপনার স্বামী কোথায় কাজ করতে গিয়েছিলেন? কোথায়?
কেরালা।
কেরালায় সেইখানে
হ্যাঁ, তারপর
কান্দে হরে।
ট্রলারে থেকে আমার স্বামী পড়ে গেছে। এখন আমার ছেলে।
কখন কখন জানতে পারলেন? কখন? ভালোভাবে বলুন।
শনি রবিবারে সকালবেলা জানতে পারছি রে। রবিবারে সকালবেলা আমি জানতে পারছি আটটা নটার দিকে।
শেষ শেষ কখন কথা হয়েছিল? কখন?
আটটা, রাতের আটটা বাজে।
না না, ওনার ওনার সঙ্গে কথা হয়েছিল কখন শেষ?
রাতের আটটা বাজে শনিবারে।
কি কথা হয়েছিল?
আমাকে বলছে, আমি বলছি কি করো? বলছে আমি এখন বসে আছি, ওগুলো নিয়ে একটু বসে বসে গল্প করি। আমি বলি তাহলে লোকের লগে ইয়ে টিয়ে করবে না, জরকা জারকি করবে না? কর না, আমরা এমনি এর কি টিয়ের কি করি, গল্প করি, একটু বসে আছি। এখন যাই ভাত খাবো, ভাত খাই আরে ঘুমাই থাকবো। পরে তোর কাছে ফোন করবো, পরে কথা বলবো। আর ফোন করে আর আমার সাথে ফোন করেনি, কথা বলেনি রে। শেষ আর কোনো কথা হয়নি আমার সাথে। আবার জিজ্ঞাসা করছে মেয়ের ছেলের স্কুলের কি খবর? আমি বলছি ছেলের মাধ্যমিক পরীক্ষা হইতেছে, দুটো দিয়েছে আর এখনো বাকি আছে, কবে আবার? আমি বলছি রবিবার দিন বন্ধ। এবার মেয়ের এখনো স্কুলে ভর্তি করতে পারিনি, বিরিন্ডেতে পরীক্ষা দিয়েছে, সেইখানে পাশ করছে, বলছে ভোটার কার্ড লাগবে। এখন আমি বলছি আমার ভোটার কার্ড নেই, সেই জন্য আর ভর্তি করেনি আমার মেয়ের। আমার সব সাগর।
পরিবারের পরিবারে উনি উনি তো একা উপার্জনের একটা ছিলেন।
হ্যাঁ, আমার স্বামী একা। আর
আপনার আপনার নামটা বলুন।
আমার নাম কানল দাস, হরি দাস।
আর আপনার স্বামীর নাম? ঠিক।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarbans green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।